বেশি কাছে যাওয়া রিস্ক হবে। কি তোর কাছে আছে?
নড়তে পারছি না।
এ কি হলো?
হে গাইস, আমরা চলে এসেছি এমন একটা মাঠে, মানে মাঠে এখানে মানে একটা অভিশপ্ত ব্যাপার আছে। এখানে একজনের গলা কেটে দিয়েছিল, তারপর থেকে এখানে তার আত্মা মানে একটা নির্দিষ্ট দিনে, মানে দিনটা বলবো না আমরা, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টাইমে থাকে। আমরা টাইম দেখিয়ে দিচ্ছি, দেখো কেবল 2:02 বাজে, হ্যাঁ 2:02 বাজে। আর এইটা এরকম টাইমে আমরা এসেছি। আমরা দেখাবো তাড়াতাড়ি গিয়ে যে কীরকম ব্যাপার।
বৃষ্টি পড়ছে নাকি?
কি জানি মাথা থেকে দেখছি ঝিরি ঝিরি কি পড়ছে এখান থেকে, রাস্তা থেকে। তো সাইডে রাস্তা আছে, গাড়ির সাউন্ড মাউন্ড আসতে পারে, কিন্তু দূরে আছে মোটামুটি। তো আমরা গিয়ে দেখাবো যে জিনিসটা কি। তো চলুন।
এই তো,
তোমরা দেখতে পাচ্ছ এই যে কি জিনিস এটা, সেই গলা কাটা একদম দেখতে পাচ্ছ একদম।
এটাই তো
ধরার চেষ্টা করি, ও কেমন ছিটকে ফেলে দিলাম আমাকে, আমি ধরতে গেলাম তো, বুঝেছিস
ধরা যাবে না মনে হয়।
কি? আমি খবর চেষ্টা করে দেখি নাকি বল।
চেষ্টা করে দেখ।
ও ও ধর ধর ধর, ও ধর ধর ধর, তাহলে ধর।
এই কি হলো?
ওরা একদম মানে কি বলতো, ছুতে পারলাম না, মানে এরকম এই চম্বুকে চম্বুক ঠেলার পরে তুমি ছিটকে যায় না, ওরকম মানে ছিটকে গেলাম কিরকম একদম।
হ্যাঁ
এটা দেখি
কেমন করছে? পিছিয়ে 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 পিছিয়ে
ভয়ঙ্কর বিষয় একদম।
কি হচ্ছে? ধরতে হবে যে করে হোক।
অভিশপ্ত গাছ, ব্যাগ ঝুলানো আছে গাছে,
এই ব্যাগও ঝুলানো, সেটা হলো এরই ব্যাগ ছিল, আমরা খবর পেয়েছি যে ওই ব্যাগটা যদি যে পারতে পারবে সে হলো আত্মাটাকে মুক্তি দিয়ে দেবে।
দড়ি ঝুলছে।
উঠবো কি হয়ে গেছে?
এই সত্যি বড় কথা, গলা মাথা নেই তো সাউন্ড হচ্ছে কোথা থেকে?
এটাই তো, মাথায় নিচে চুপি চুপি কি দেখি কোথাও ধরতে পারে নাকি?
হ্যাঁ
চুপি দিয়ে ধরতে আমি বলছি কেন কেমন কারেন্টের মতো লাগছে।
সেটা বলছি মানে চুম্বকের মধ্যে ঠেলকে চলে আসছে কিরকম।
কি করে ধরবো? ওর আত্মাটাকে পারা যাবে না।
ওটাকে তো ওই সরু ডালে কি করে উঠবো আমরা?
ধরা যাচ্ছে না একদম। কি নিয়ে ধরতে হবে
এই তলা দিয়ে তলা দিয়ে যাওয়া যাবে না, তলা দিয়ে তলা দিয়ে তলা দিয়ে তলা দিয়ে যাওয়া যাবে না এরকম ভাবে।
তলা দিয়ে দেখি আয় চেষ্টা করি।
হ্যাঁ, আর একটা কি শুনেছি বলতো, ওই যে ব্যাগটা পারবে আর ওকে যদি যে ছুঁয়ে দিবে, মানে ব্যাগটা না পেরে ওকে যদি কেউ ছুঁতে পারে তাহলে পরে ও মুক্তি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছুটে দিতে পারছি না ওকে,
তো ছুঁতে ওর কাছে গেলে ছিটকে ফেলে দিচ্ছে।
বিষ দিয়ে
দেখো গাছপালা কিন্তু খুব নড়ছে। বেরিয়ে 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 গেছি।
ধরাই তো যাচ্ছে না ওকে, ধরাই তো যাচ্ছে না,
এদিকে এদিকে ওর কাছ থেকে দূরে থাক, ওর কাছ থেকে দূরে থাক। সেখানে দেখছে ও ধরতে গেলে একদম মানে আমাকে ছিটকে ফেলে দিচ্ছে।
ধরাই তো যাচ্ছে না,
ওকে
ধরাই যাচ্ছে না।
এবারে যে ছুঁয়ে দিবে ওর তো ই হয়ে যাবে বুঝছিস তো, তার পিছনে লেগে যাবে কিছুক্ষণ, মানে কতক্ষণের জন্য বলতো, 10-15 মিনিটের জন্য তার পিছনে লেগে থাকবে, তারপরে সেও ঠিক হয়ে যাবে বুঝছিস তো, কেউ যদি ছুঁয়ে দেয় ওকে।
আত্মাটাকে কতক্ষণ যেন আত্মাটাকে করার চেষ্টা করলে কেমন হবে?
চল দেখি তো,
ও ধরাই যাচ্ছে না কিছু মতো।
দেখ তো, আমি তোকে ঘাড়ে নিচ্ছি, দেখ তো পাওয়া যায় নাকি। হ্যাঁ তুই দাঁড়া এখানে দাঁড়া, ওকে মাথায় আমি ঘাড়ে নিচ্ছি, দেখ ঘাড়ে নিচ্ছি, দেখ কেমন হচ্ছে, দেখ পারা যাচ্ছে নাকি।
ওটা আমার ঘরে হবে না, হবে না,
তুই দেখ তো ওইটা ধরে ঝুলে করতে পারিস নাকি, দাঁড়িয়ে যা।
লাগুলি পাওয়া যাবে না। এই ওরকম করে হ্যাঁ ওরকম করে হবে না। গাছ উঠে যায় নাকি রে?
গাছে গাছে তো আবার ঘুরতে দেওয়া আছে, গাছে তো আবার ঘুরতে দেওয়া আছে, হবে হবে হবে।
না না, কিছু হবে না, কায়দা করে রেখেছে একদম, বুঝলি?
হ্যাঁ
ও ধরাই তো যাচ্ছে না,
গাড়ি এখন কিন্তু ভালোই অনেক টাইম হয়ে গেছে, তারপরেও কিন্তু গাড়ি যাচ্ছে, কিন্তু গাড়ি যেতেই থাকছে। এবার তোমরা দেখতে পাচ্ছ 3:03 হয়ে গেছে, 3:03 হয়ে গেছে, তাও গাড়ি পালা যাচ্ছে, মানে ভোরের দিকে হয়ে যাচ্ছে তো। সাউন্ড কিন্তু আরো করছে, কেমন কাছ থেকে, এমন কাছ থেকে
ধরাই তো যাচ্ছে না ওকে।
কেমন কাছ থেকে দেখ, কাছ থেকে দেখা।
বেশি কাছে যাওয়া রিস্ক হবে, কিন্তু ধরাই যাচ্ছে না ওকে।
কেমন কাছে আসলাম, দেখি কাছে যাওয়ার চেষ্টা করি, আমাদের কি আরো পারি নাকি।
ওকে ধরাই তো যাচ্ছে না, কি করে কি হবে কিছুই বুঝতে পারছি না।
আমি নড়তে পারছি না, আমি নড়তে পারছি না।
কি তুই তোর কাছে যাচ্ছে? এ কি হলো?
কেমন ছিটকে ফেলে দিল আমাকে। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
আসছে,
কেমন ছিটকে ফেলে দিল।
ও জেগে গেছে, উঠে পড়েছে, দেখ উঠে পড়েছে, ঠিক আছে উঠে পড়েছে।
এই না না, পালিয়ে গেলে আমাদের একদম এগিয়ে হবে না, ওকে গিয়ে মারবো তো আমরা গিয়ে। চ গিয়ে মারবো, চ চল চ।
বাঁচাবে না আর
পালা পালা, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা। এ ওর গায়ে প্রচুর শক্তি, কেন পালা পালা, কেন প্রচুর শক্তি ওর গায়ে।
ওকে ধরাই যাচ্ছে না,
তাদেরকে ধানের জমিতে পালিয়ে চ,
ও ধরাই যাচ্ছে না একদম,
ধানের জমিতে পালিয়ে পালিয়ে চ। আপনি ওই চিল্লাচ্ছে, তাড়াতাড়ি পালিয়ে। আমরা কি কম ছেড়ে ফেলেছি তো, এই জন্য সাহস পেয়ে যাচ্ছে একদম।
ধরা তো নিয়ে আসতে পারিনি, ধরাই গেল না, কেমন হাতে এরকম করলো আর পড়ে গেলাম।
খুব লাগলো বুঝি ওখানে, ওখানটা ঘাড়ে খুব লেগেছে। কি করছে এটা কি বুঝছি? ওখানে কিন্তু বহুত টাইম হয়ে গেছে বুঝলি, 3:30 বেজে গেছে। কে ফ্রেন্ড, তোমরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। পালিয়ে চলো।